হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে নকশি পিঠাগুলো বেজে তারপরে পার্সেল করি। আমার পিঠাগুলো আজকে মেয়ের বাড়িতে পাঠাবো, এজন্য আমি পিঠাগুলো বেজে নিব। দেখেন, এখানে আমি এক পাতিল কাঁচা নকশি পিঠা নিয়েছি, এগুলো আমি এখন বেজে নিব। বেজে নেওয়ার জন্য আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আর এদিকে আমি গুড় জাল করে নিব। নকশি পিঠা কিন্তু গুড় ছাড়া অসম্ভব, এজন্য গুড় লাগবেই লাগবে। দেখেন, আমি একটা পাতিলের মধ্যে দেড় কেজি পরিমাণ গুড় নিয়েছি। আমার গুড়গুলো কিন্তু একবারে নতুন, অনেক আঠালো, এই জন্য এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে আমি গুড়গুলো সুন্দর করে জাল করে নিয়েছি। দেখেন জাল করা হয়ে গেছে, আর কীরকম এরকম সুতার মতো টান দিলে হয়, তখন বোঝা যাবে গুড়গুলো হয়ে গেছে। আর তেল গরম হয়ে গেছে। এখন বিসমিল্লাহ বলে কড়ার মধ্যে পিঠাটা দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে ব্রাউন কালার করে পিঠাটা আমি ভেজে নিয়েছি। এখন আমি সরাসরি জাল করা গুড়ের মধ্যে পিঠাটা ছেড়ে দিয়েছি। দেখেন কীরকম বলক উঠে গেছে আর ফেনায় ভরে গেছে, কারণ গুড়গুলো তো নতুন, এই জন্য ফেনা হয়েছে। এই ফেনাগুলো থাকবে না, পিঠা নামানোর এক দেড় মিনিটের মধ্যে যখন একটু ঠান্ডা হয়ে যাবে ফেনাগুলো মিশে যাব। এখন ঠিক একইভাবে আমি সব কয়টা পিঠা সুন্দর করে ভেজে নিব। দেখেন আমি পিঠাগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর পাতিলের মধ্যে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ আমি পিঠাগুলো তো পার্সেল করব। অনেক আপুরা বলে পিঠা পার্সেল করলে পিঠা ভেঙে যায়, এই জন্য আপুরা দূরে পার্সেল করে না। অনেক আপুরা দেখা যায় এরকম ফুড কন্টেনারের মধ্যে পিঠা পার্সেল করে, তারপরে আবার দেখা যায় এইসব শাড়ি কাপড়ের পলির মধ্যে পিঠাগুলো পার্সেল করে। আর আর আমি দেখেন মুদিখানা দোকান থেকে এরকম ছোট্ট ছোট্ট পলি কিনে এনেছি। এখন আমি আমার পিঠাগুলা একটা একটা করে এই ছোট্ট পলি ব্যাগের ভিতরে ঢুকে সুন্দর করে গিট দিয়ে দিব। দেখেন আমার ছেলে সুন্দর করে প্রথম পিঠাটা পলি ব্যাগের ভিতরে ভরে তারপরে এইভাবে মুখটা গিট দিয়ে বন্ধ করে দিয়েছে। আমি এক একটা পিঠা এক একটা পলি ব্যাগে ঢুকিয়ে তারপরে এইভাবে গিট দিয়ে দিব। এই যে দেখেন, এখন আমি এইভাবে সারি সারি করে সুন্দর একটা কার্টুনের মধ্যে পিঠাগুলো বিস্কিটের মতো সারি সারি করে সাজিয়ে সুন্দর করে পার্সেল করে নিব। দেখেন এইভাবে আমি সারি সারি করে সব কয়টা পিঠা কার্টুনের মধ্যে ভরে নিয়েছি। এখন আমি মুখটা কস্টেপ দিয়ে সুন্দর করে বন্ধ করে সোজা কুরিয়ানে চলে যাব। দেখেন খুব সহজ আমি পিঠাগুলো কত সুন্দর করে ভেজে পার্সেল করেছি, একটা পিঠাও কিন্তু ভাঙবে না। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর। আমার পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।